সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং সনাতনী গুণত্রয় গুণাময়ী নারায়ণী নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
চন্দ্র।
একই ভক্তির নিস্তব্ধ মাঝে কার সকরুণ বাণী হইতেছে ধ্বনিত? জানি মা, সন্তান তোমায় মা মা বলে আহ্বান করবে, আর অভিমানিনী মা প্রকট হয়ে না হয়ে কি থাকতে পারে? এসেছো মা, এসেছো, জানি মা, জানি ভক্তের ডাকে তুমি ছুটে আসবে। নাও মা, এই ভক্তের ভক্তিপূর্ণ প্রণাম।
মহামূর্খ চাঁদ।
পণ্ডিত বলে তো আমি কোনো কালেই অহংকার করিনি দেবী। সত্যই আমি মূর্খ, মূর্খ বলেই তো ওই রাতের অন্ধকারে স্বপ্নালোকের দেবীকে নিয়ে এসেছিলাম চম্পকনগরের সুচারু মন্দিরে। প্রতিনিয়ত সত্যের পূজারী সেজে মাতৃঘট মাথায় এনে তোমার পূজা অর্চনা করেছি মা। কেন মা, কেন এই আনন্দের দিনে এত ছলনা? তবে কি তুমি আমার আত্মা শক্তি নও?
না।
নয় তাহলে তুমি আমার আত্মা শক্তি। বুঝেছি মা, বুঝেছি, তুমি যে মা কাত্যায়নী।
না।
তবে তুমি কোন দেবী? এই বিশাল বিশ্বে হয়েছে আবির্ভূত। কোন আচারে পুজিব তোমায়? দেখা দাও, দেখা দাও অদৃশ্য নারী।
কর্ণপাত করে শ্রবণ করেছ আমারই আত্মপরিচয়।
কি মা তোমার আত্মপরিচয়?
আমি হলাম শিব কন্যা, পাতাল বাসিনী, চতুর্ভুজা ত্রিনয়নী, নাম মোর মনসা।
নিস্তব্ধ হও, স্তব্ধ হও।
চন্দ্রধর বণিক, এখনো তোর সুবর্ণ সুযোগ রয়েছে।
কি?
মা বলে পুজো করো আমার চরণে।
কি করে ভাবলি চাঁদ বেনে তোকে দেবীর স্বীকৃতি দেবে? এই পরিশ্রেষ্ঠ চাঁদ তোকে হৃদয় মাঝারে আসন পেতে বলবে, তুই বিশ্ব মাঝারে এক নতুন দেবী। শোন,
কি?
পুজো যদি আমি দিতে হয়, বিনিময় তুই আমায় কি দিবি?
হ্যাঁ, ফিরিয়ে দেবো তোর মহাজ্ঞান মন্ত্র।
মনে পড়ে, মনে পড়ে সেদিনের কথা, ওই গভীর অরণ্যে চাঁদের সদনে রূপের পসরা সাজালি তুই। আমি সেদিন তোর রূপে মুগ্ধ হয়ে এই লোভে লালসায় আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরে দেওয়া মহাজ্ঞান মন্ত্র তোর কর্ণকুহরে ছুড়ে দিলাম। ওরে পতিতা, ওরে দেহ পসারিণী, আর কি দিবি তুই?
যদি আমার এই চরণে পূজা করো, ফিরিয়ে দেবো তোর মিত্র ওঝা ধন্বন্তরী।
ওঝা ধন্বন্তরী
দেবতা।
আর কি দিবি তুই আমার?
ফিরিয়ে দেবো তোর এক এক করে ছয় পুত্র।
চুপ কর, চুপ কর, চুপ কর কানে। সামান্য একটা তুচ্ছ পুষ্পাঞ্জলি, সামান্য একটা তুচ্ছ পুষ্পাঞ্জলি ছুড়ে দিলে ফিরে পাবো আমার এক এক করে ছয়টি বংশ প্রদীপ। তারা যে আমার পিতা পিতা বলে ডাকবে, যতবার যতবার আমার এক এক করে বিধবা বৌমার সীমন্তের দিকে তাকিয়ে দেখি, নিজেকে বড় ছোট মনে হয়। মনে হয় আমারই দম্ভে, আমারই অহংকারে হারিয়ে গেছে, হারিয়ে গেছে আমার এক এক করে ছয়টি বৌমার সীমন্তের সিঁদুর। সবই কিছু যখন ফিরিয়ে দিবি, ওরে নাগলোকের তুচ্ছ নাগিনী, তারা তোর পদ্ম শোনে।
সেই দেখো চন্দ্রধর, অধিষ্ঠান হলাম আমার পদ্মায় আসনে।
যাকে দেব আমি বিশ্ব মাঝারে নতুন দেবীর স্বীকৃতি, তাকে একবার নয়ন ভরে দেখি কেমন মানিয়েছে। দারুণ মানিয়েছে তোকে। এই না হলো দেবী। হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়ায়, সামান্য সিজুয়ার মেদিনী হয়ে তোর অন্তর মাঝারে এত রঙিন স্বপ্ন, তুই চাঁদের হাতে পুজো দিবি? শোন রাখ, তোর দম্ভ, তোর অহংকার আমি চূর্ণ করে দেব। এই তো সুবর্ণ সুযোগ, আমি ভয়াল ভয়ঙ্কর, আমি নেব চরম প্রতিশোধ। পুজোর বিনিময়ে তোকে দেবো আমি মুষ্টি মারা।
না।
মহামূর্খ নাবিক চাঁদ সদাগর, বহু আশা লয়ে এসেছিলাম এই কালিদহে।
ও, আমি নাকি মহামূর্খ? নিশ্চয় তুমি পাণ্ডিত্য অর্জন করেছো, না হলে চাঁদের সদনে কেউ এসে পুষ্প ভিক্ষা চাই।
এই চুপ! দেবীর সাথে বাদই করেছিস তুই।
দেবী,
এই!
তুই দেবী? ভাবতা ঘৃণা হয়, যার কোনদিন পুজো হলো না সে নাকি বিশ্ব মাঝারে নতুন দেবী। শোন, তুই দেবী নোস, তুই যে একটা পতিতা, তুই যে রাক্ষসী, তুই যে রক্ত পিপাসী, তুই যে একটা নাগলোকের তুচ্ছ নাগিনী।
এই চুপ! চূর্ণ করব তোর এই অহংকার। হ্যাঁ।
তুই চূর্ণ করবি?
হ্যাঁ, চুপ!
আরে তোর কত ক্ষমতা, এই কাছে আয় দেখি, আরে কাছে আয়।
চন্দ্রধর,
আমার আরাধ্যা জননী দেয় হেতাল যষ্টি দিয়ে আমি তোর বিষ দাঁত ভেঙে দেবো।
ওরে চন্দ্রধর,
কি
পদ্মার পুজো কর,
তো?
হবে রে মঙ্গল। ওরে চন্দ্রধর, পদ্মার পুজো কর, হবে রে তোর মঙ্গল। আরে পুজো কর, হবে রে তোর মঙ্গল। আর যদি বাপু জিতিস তুই জয় বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরে না?
আচ্ছা,
আর যদি বাপু জিতিস তুই জয় বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরে নারী?
চলে যাও, চলে যাও, সবাইকে সব।
ওরে সদাগর, পদ্মার পুজো কর, হবে রে তোর মঙ্গল।
আচ্ছা,
আর যে বা করে গো আমারই পূজা, ধনে ধনে তারে করিব রাজা।
কি তুই রাজা করবি? আয়।
যে বা করে গো আমারই পূজা, ধনে ধনে তারে করিব রাজা। ওরে সদাগর, পদ্মার পূজা কর, হবে রে তোর মঙ্গল।
এই
বড় ভুল করেছিস চন্দ্রধর বণিক, তুই আমার এই চরণে পুজো না করে ছুড়ে দিয়েছিস সময় পথের ধুলোবালি।
হ্যাঁ, শোন,
কে
ওরে কুটিল পরায়ণ, সন্তান পরিত্যক্তা পতিহারিণী, এক পতিতা তোর পুজো করবে দম্ভিক পুজো নয়, পুজোর বিনিময়ে তোকে দেবো আমি হেতালের প্রহার। এই হস্তে পুজি আমি দেব শূলপাণি, সেই হস্তে না পুজিব তোর মতো চান করি।
যে এক এক করে 14 ডিঙ্গা ধরে জলে পরিপূর্ণ করে চলেছিস তুই স্বদেশে, তোরই আশা আমি ব্যর্থ করে দেব। হ্যাঁ
তুই ভেঙে, তুই ব্যর্থ করবি,
আচ্ছা,
তুই ব্যর্থ করবি, তুই ব্যর্থ করবি,
তোর 14 ডিঙ্গা ধরে তোরে আমি এই কালীদহের বক্ষে করব ভরাড়বি।
ব্যর্থ করে দেব, ব্যর্থ করে দেবো তোর প্রত্যাশা, তোর দম্ভ অহংকার আমি আমার পদাঘাতে চূর্ণ করব।
তবে মনে রাখিস চাঁদ, মনসার অভিশাপে ব্যর্থ হবে না। তোকে কালীদহে আমি দেব উচিত শাস্তি। ডুকরে ডুকরে কাঁদবি কালীদহে, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।